জিয়া পরিবার হচ্ছে দেশের সম্পদ। এমনও মানুষ বলতো বিএনপি যে করে তার ভবিষ্যৎ নাই। আমরা হরতাল করতে করতে এমনও দিন গেছে আমাদের দৌড়াতে দৌড়াতে গুলি, পিছন থেকে গুলি করছে। তো আমরা এমনও দিন গেছে ছোট ভাইদেরকে ভাড়া দিয়ে, মানে আমি যে যাবো বাসায়, আমার কাছে সে ভাড়াটা ছিল না, আমি বাসায় হেঁটে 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 যাইতো, কিন্তু কাউকে কোনো বুঝতে দিতাম না। বনানী মহাখালীতে যখন স্বৈরাচার সরকার থাকে তখন আমি হোন্ডা শোডাউন দিই। আমি বলছি আমি করবো এই দলের জন্য, স্বৈরাচার সরকারকে পতন করতে আমার মরতেই হয়, আমি মরবো, কোনো সমস্যা নেই। এই আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আমার মা বাবার সাথে অনেক সময় কথা হয় নাই, দেখা হয় নাই। আসলে আমি ছোটবেলা থেকে আমার আম্মু, তারপর হচ্ছে আমার বাবা, আমার নানু, আমি তো নানু মানে নানা ফ্যামিলি থেকে একটু বিলং বড় হয়েছি, তাদের কাছ থেকে আমি ধানের শীষটাই শুনতাম সবসময় ছোটবেলা থেকে। আর জিয়া ফ্যামিলি, তারেক রহমান, তাদের সম্পর্কে শুনতে শুনতে একটা দলের প্রতি একটা ভালোবাসা জন্ম হয়। আর যখন একটু বড় হয়েছি তখন দেখতেছি যে এই যে শেখ হাসিনা স্বৈরাচার সরকার, তারা মানুষের প্রতি কি পরিমাণ অত্যাচার, শুধু তারা না, তাদের এই মানুষগুলা যে তাদের কর্মী, তাদের এই নেতা কর্মীগুলা মানুষের প্রতি যে পরিমাণ অত্যাচার করতো, সেগুলা দেখার পরে আমি হচ্ছে মানে মনে হইতেছে যে না, আমার তো এই আসলে এদের পরে দাঁড়াই যেতে হবে, এদের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে আমি একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। তারা একমাত্র দল সংগঠন যারা হচ্ছে আপনার স্বৈরাচারের বিরুদ্ধে, কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার থাকে এখন পর্যন্ত। আমি সেই প্ল্যাটফর্ম বেছে নিয়েছি এবং এই বেছে নিতে যে অনেক রকমের অত্যাচার, অনেক রকমের নির্যাতন, এগুলা শিকার হয়েছে। তারপর আমি এই দলটাকে অনেক ভালোবাসি। ভালোবাসার কারণে দেশনেত্রী খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসার কারণে আমি এই দলের প্রতি আরো আকৃষ্ট হয়েছিলাম। আর আমার হচ্ছে 2011 সালে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে যুক্ত হই। তারপর থেকে তো আমরা বিরোধী দল, আমরা এই সংগঠন বিরোধী দল করতে যাই বিভিন্ন রকমের নির্যাতন, বিভিন্ন রকমের অজ্ঞা মানুষের, মানে এমনও মানুষ বলতো যে আপনার এই ছেলে নষ্ট হয়ে গেছে, এই ছেলে চাঁদা মানে রাজনীতি করে, এই ছেলে বিএনপি করে, বিএনপি যে করে তার ভবিষ্যৎ নাই। আমার আত্মীয় স্বজন, রিলেটিভ, তাদের মুখ থেকে বিভিন্ন রকম বাজে মন্তব্য শুনতাম। তখন আমি মনে মনে ভাবতাম যে আমি একটা সময় আসবে যে আমি এই কথাগুলোর জবাব দিব। 28 অক্টোবরের পরে আমরা হচ্ছে 28 তারিখে যেদিন পার্টি অফিসে জ্ঞান ঝামেলা হলো, এরপর থেকে আমরা আর মানে কোথাও দাঁড়াতে পারি না। আমরা তো এমনিতে এলাকায় থাকতে পারতাম না, আমরা এলাকার বাইরে থাকতাম, যে এলাকায় থাকতাম সে এলাকায় থাকতে পারি নাই। এরপর হরতাল অবরোধ শুরু হলো। হরতাল করতে গিয়ে আমরা মানে সকালবেলা আসতাম, অনেক সময় ফজরের সময় আসতাম, অনেক সময় জুমার টাইমে আসতাম, অনেক সময় আপনার আসরের পরে আসতাম, অনেক সময় সন্ধ্যার পরে, মানে আমরা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে আমরা এই ধরনের ভাবে চলতাম। এবং মাস্ক পরতে গেলেও অনেক সময় মানুষ আমাদের দিকে তাকায় থাকতো। ছোট ভাইরা আসতো, আস্তে আস্তে আমরা সকালবেলা হরতাল করতাম, পুলিশ আসতো দৌড়ান দিত, ছাত্রলীগ দৌড়ানো দিত, মানে বিভিন্ন রকমের অত্যাচার। এবং আমার ছোট ভাই কয়েকটারে আপনার হচ্ছে বাসা থেকে এনে এমন মারা মারছে, তাদের মাথা, তারপর মানে আমাকে না পেয়ে আর কি, তাদের মাথা, কারো চোখে আঘাত পাইছে। হ্যাঁ, আমরা বিভিন্ন রকম গুলির সম্মুখীন হয়েছি। আমরা হরতাল করতে করতে এমনও দিন গেছে আমাদের দৌড়াতে দৌড়াতে গুলি, পিছন থেকে গুলি করছে। হ্যাঁ, এই জুলাই আন্দোলনের সময় সবচেয়ে আমার যেটা হচ্ছে সবসময় এখনো চোখে বাজে আমার ঘুমানোর সময়, আমি রেল লাইনে ওখান দিয়ে আমরা আন্দোলনের সময় আমরা প্রথম 10-12 জন ছিলাম। তো এক সময় মিছিল করতে করতে আমি বলতেছি যে আমরা যেহেতু লোক কম, আমরা মিছিলটা শুরু করি। আমরা মিছিল করতে করতে মহাখালী রেল লাইন থেকে নাখালপাড়া রেল লাইন গেছে, ওখান থেকে যাইতে যেতে আমাদের লোক হয়েছে 200। আবার ওখান থেকে আস্তে আস্তে আবার মিছিল করে আস্তে আবার 500 লোক হয়ে গেছে। তখন আমরা চিন্তা করলাম যে না, আমরা এবার আন্দোলনটা ভালোভাবে করতে পারি। আমরা করতে গিয়ে একটা সময় মানে পুলিশ, ছাত্রলীগ তারা মহাখালী রেলগেট এখানে জড়ো হয়েছে। আমরা তাদের সাথে মুখোমুখি খুব মানে পাথর, আমাদের কাছে কিচ্ছু নাই, রেল লাইনে পাথর মারতাম, ওরা গুলি করতো। তো গুলি করতে গিয়ে আমরা মানে অনেকে ছিলাম, এর ভিতরে গুলি করতে একটা ছেলে, মানে আমি দেখছি গুলি করতে পুলিশ গুলি করছে, আমার পাশে ছিল, আমি এই এলিভেটর এক্সপ্রেসটা আছে ওটার এর ভিতরে চলে গেছি, আপনার যে পিলারটা, এই পিলারটার ভিতরে চলে গেছে, ছেলেটা যাইতে পারে না, ও মাথায় গুলি লাগে, গুলি লাগার পর ওই সাথে সাথে স্পট ডেড। আমি সাথে সাথে মানে আমি হতবাক হয়ে গেছি, আমার সাথে একটা ছেলে এবং মারা গেল এই স্বৈরাচার সরকার। আমি ওখান থেকে তারপর পিছপা হয় নাই, ওখানে যুদ্ধ চালিয়ে গেছি। চালিয়ে যাওয়ার পরে বাসায় মানে একটা পর্যায়ে তো সব মোটামুটি অন্ধকার হয়ে গেল। আমরা বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে আমার খুব মানে কষ্ট লাগছে যে আমার সামনে একটা ছেলে বাবা মারা গেল। হ্যাঁ, আমি নিজেও তো মারা যেতে পারতাম। যাই হোক, আমার আন্দোলন, স্বৈরাচার আন্দোলনের সময় আমার ছোট ভাইরা, আমার বিশেষ করে আমার সভাপতি, সিনিয়র ভাই, সবার সাথে আমাদের ওরকম যোগাযোগ করা আসলে স্কোপ ছিল না। আমরা কোনো রকম অনেকের ফোন দেওয়া বা বিভিন্নভাবে ফোন দিয়ে আমরা কথা বলতে পারতাম। হ্যাঁ, আমার প্রেসিডেন্ট আমার ফোন দিত মানুষের নাম্বার দিয়ে, বা আমি আমাকে ফোন দিয়ে মানুষের নাম্বার দিয়ে ফোন দিয়ে, আর রিক্সাওয়ালার নাম্বার দিয়ে ফোন দিয়ে বলতাম, ভাই আমাকে একটা ফোন দিবেন, আমি একটু বাসায় ফোন দিব ভাই। তো আমরা এমন দিন গেছে ছোট ভাইদেরকে ভাড়া দিয়ে, মানে আমি যে যাবো বাসায়, আমার কাছে সে ভাড়াটা ছিল না। আমি বাসায় হেঁটে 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 যাইতে, কিন্তু কাউকে কোনো বুঝতে দিতাম না। আমার একটা ভাঙাচোরা বাইক ছিল, ওই বাইকটার সময় তেল থাকতো না, আমি মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে। এবং আমার ছোট ভাইরা অনেক পরিশ্রম করছে, আমি নিজে অনেক কাজ করছি। তার মানে কোনো আমরা স্বৈরাচার সরকারকে রক্তচক্ষু আমরা দেখিনি। এই বনানী মহাখালীতে বিরোধী দলে যখন স্বৈরাচার সরকার থাকে তখন আমি এই হুন্ডা শোডাউন দিই। আমি বলছি আমি করবো এই দলের জন্য, মারবেন আমাকে, মেরে ফেলেন, কোনো সমস্যা নেই। বিভিন্ন রকম হুমকি দিত, বিভিন্ন রকম ধামকি দিত। এখানে শেখ সেলিমের বাসা ছিল, তারা তাদের এই বাসার এখান দিয়ে আমি মানে হুন্ডা শোডাউন দিতাম, মিছিল করতাম, বিভিন্ন মশাল মিছিল করতাম, কিন্তু কাউকে কখনো ভয় পাইতাম না। আমার একটা ইচ্ছে, আমি কিন্তু বাবা মার একটা সন্তান, যে আমার মায়ের দোয়া আছে, বাবার দোয়া আছে, আমি যদি স্বৈরাচার সরকারকে পতন করতে আমার মরতে হয় আমি মরবো, কোনো সমস্যা নেই। আমরা পুলিশের গাড়ি দেখলে এমন একটা অবস্থা হইতো যে মানে দেখলে আতঙ্ক, মানে যা এখন আমার ধরে নিয়ে যাবে। এখন পর্যন্ত মাঝে মাঝে মানে ওই ফিলটা কাজ করে, যে কারণ দীর্ঘদিন একটা অভ্যাস তো, যে পুলিশের গাড়ি দেখলে মানে মনে হতো যে আমাদেরকে ধরে নিয়ে যায়। এখনো অনেক সময় দেখি যে পুলিশের গাড়ি দেখলে মনে হয় যে আমাকে আসলে ধরে নিয়ে যাবে। পুলিশ মানে কোনো কিছু চিন্তা করতো না যে কে কি, না ভাই না কারো বাপ না কারো সন্তান, এগুলো আসলে চিন্তা করতো না। তারা আমাদের দেখলেই মানে কোনোভাবে যদি জানতো তারা সেই মানে ইয়ে দিত। আর মামলা তো ভাই হচ্ছে কি, মামলা এখন গায়েবী মামলা হয়ে যেত। মানে আমরা যে আন্দোলন করতেছি, মানে কে কে কারা কারা এগুলো রাজপথে থাকতো, কারা কারা রাজপথে ছিল, তাদেরকে সবসময় মানে কোনো মামলা হইলেই তাদের নাম চলে যেত, মামলা হইলে তাদের নাম চলে যেত। এই জুলাই আন্দোলনের সময় আমাদের নাম অনেকগুলা মামলা হয়েছে। এখানে বিভিন্ন যে মানে ইয়া ভাঙা, বিভিন্ন বিল্ডিং ভাঙা, মন্ত্রণালয়গুলো ভাঙা, এলিভেটর এক্সপ্রেস ভাঙা, এই সমস্ত মামলাগুলো আমাদের নামে দিছে। এর আগেও মামলা ছিল অনেকগুলা। আমি একবার জেলে গেছি 2018 সালে, তখন আমি ম্যাডাম হাজিরা থেকে আমাকে অ্যারেস্ট করা হয়। আমার বাবার সাথে কথা হয় না, মার সাথে কথা হয় না, আমার আম্মুর সাথে আমি এমন দিন নাই যে না কথা বলতে। এমন এই আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আমার মা বাবার সাথে অনেক সময় কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গ্রামে যাইতে পারতাম না। আমার গ্রামে হচ্ছে আমার বিভিন্ন মানুষ যে আমার আব্বু আম্মুকে এতটা হেনস্থ করতো যে আপনার ছেলে ঢাকা রাজনীতি করে, আমাদের শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, নেত্রীকে নিয়ে কথা বলে, ওনাদের আপার নিয়ে কথা বলে, এই ধরনের কথা বলে আমার বাবাকে বিভিন্ন রকমের মানসিক টর্চার, তারপর হচ্ছে আমার ফ্যামিলির বিভিন্ন ধরনের প্রেশার। হ্যাঁ, এরকম আমি কিন্তু ঢাকায় রাজনীতি করতাম, তারপর এলাকায় আমার এই জিনিসগুলো অত্যাচার করতো এই স্বৈরাচার সরকার। আমার ফ্যামিলি, আমার তো শিক্ষিত ফ্যামিলি, আমার হচ্ছে আম্মু টিচার ছিল, আব্বু ব্যবসায়ী ছিল। তা নর্মালি তারা মানে চাইতো না যে বিরোধী দল থেকে আমরা এই যে রাজনীতি করতেছি, শেখ হাসিনা সরকার যে গুলি করে, আমি এক মায়ের একটা সন্তান, সেক্ষেত্রে তারা চাইতো না যে আসলে রাজনীতি। কিন্তু তারপর আমি রাজনীতিটা করতাম ফ্যামিলি বাইরে যেয়ে। আমার এই ফ্যামিলি আমার এই রাজনীতি করার কারণে বিভিন্ন রকমের কথার কটূক্তির শিকার হয়েছে, বিভিন্ন রকম কথার শিকার হয়েছে, বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে স্বৈরাচার সরকারের মাধ্যমে। ইভেন আমার আত্মীয় স্বজন আমার নিয়ে বিভিন্ন রকম কথা বলতো। এখন সেই জিনিসগুলো আসলে আমি বলতে চাই না, এগুলো আসলে খুব মানে মনে মনে হলে নিজের কাছে খুব কষ্ট লাগে। এই কষ্টগুলো আসলে ফিল করতে চাই না। এখন আমাদের আসছি স্বৈরাচার সরকার চলে গেছে, আমরা সেই আনন্দটা নিয়ে থাকি আর কি। কিছু মানুষ ছিল যারা আমাকে চিনে, কিন্তু এমন ব্যবহার করতো যারা আমাকে চিনেই না। হ্যাঁ, দেখলে মনে কথা বলতো না, আমি মনে একটা থার্ড ক্লাস কোনো ছেলে বা কোনো একটা মানে আসে না অবহেলিত কোনো ছেলে, এরকম মানে তারা এরকম নিত, নিয়ে আমাকে আর পাত্তা দিত না। কিন্তু এখন তারা কি করে, এখন আমাকে তারা ফোন দেয়, নক দেয়। আসলে মানে নাম বলবো না, তারা আসলে জানা উচিত যে মানুষ আসলে সবসময় কিন্তু এক থাকে না। আমি স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি আপনাদের অবজ্ঞা স্বীকার করেছি, কিন্তু আমি তো আপনাদের জন্যই করছি। আজকে আপনারা আপনাদের চাহিদা, আপনাদের যে স্বাধীনভাবে মুক্তভাবে চলতেছেন, সেই জিনিসগুলোর জন্য কিন্তু আমরা এই আন্দোলনটা করছি। দেশনায়ক তারেক রহমান, আমি ওনাকে যতই দেখি ততই আমি ওনার প্রতি মানে দুর্বল হয়ে যায়। দেশ নেতৃত্ব আমি ছোটবেলা থেকে ওনাকে দেখছি, ওনার নেতৃত্বটা দেখছি, উনি এতটা ভদ্র, ওনার ভাষাগুলো এতটা সাবলীল, আমি আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না। শেখ হাসিনা যখন কথা বলতেন তখন খুব বিশ্রীভাবে কথা বলতেন, আর আমাদের দেশ নেত্রী যখন কথা বলে তখন দেখতাম যে উনি এতটা সুন্দরভাবে কথা বলে, কোনো অহংকার নাই, কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই। এই জিনিসগুলো দেখে আমি ওনার প্রতি আরো মানে দুর্বল হই। দুর্বল হওয়ার পরে দেশনায়ক তারেক রহমান আমাদের দলের আস্তে আস্তে হাল ধরা শুরু করে। দেশনায়ক তারেক রহমান যখন আমাদের সবার সাথে যোগাযোগ মেনটেন করে, উনি দেশের কথা ভাবতেছে, উনি দলের কথা ভাবে, উনি দলের প্রত্যেকটা কর্মীর কথা ভাবে, সেই জিনিসগুলো দেখার পর আমি আরো দলের মানে দেশনায়ক তারেক রহমানের প্রতি আমি আরো দুর্বল হয়ে যাই। তো আসলে জিয়া পরিবার হচ্ছে দেশের সম্পদ, এই দেশ এবং জাতি গঠনের জন্য জিয়া পরিবারের ভূমিকাটা অনেক। এসএমজি টিভিকে ধন্যবাদ, তারা মানুষের গল্পে, মানুষের জন্য, মানুষের দেশের গল্প নিয়ে তারা এগিয়ে যাবে, তাদের জন্য শুভকামনা।